আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে চিড়িয়াখানার আরও একটি নতুন ভিডিও। তো আজকে পরবর্তী আরও কিছু পশু পাখি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে প্রথমেই চলে আসলাম যে খাঁচার মধ্যে, তো এটা হচ্ছে মিঠা পানির কুমির। তো কুমিরটা আসলে যে পানির নিচে শুয়ে আছে, যার কারণে আসলে তেমন স্পষ্টভাবে দেখানো যাচ্ছে না, আর ওই যে খাঁচার জন্য আরও দেখানো যায় না। তো তারপর যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এরপরে চলে এসেছি আমরা জলহস্তির খাঁচার কাছে। তো ওই যে জলহস্তি, এখানে তিনটা জলহস্তি আছে, তিনটা দেখেছি আর কি, তিনটাই পানির নিচে। তো ও যে ভাসতেছে, তো জানি না আপনারা কতটুকু দেখতে পারতেছেন। তো আমরা তিনটা দেখেছি, ওরা পানির নিচে ডুব দিয়ে আছে। তো এই যে জলহস্তির খাঁচা থেকে এখন আস্তে আস্তে আমরা আরেকটু সামনের দিকে যাচ্ছি। তো এই যে এই খাঁচাটা খালি পেয়েছি, এখানে ওখানে যে কিছু হরিণ আছে আর কি দূরে দূরে, তো সেই হরিণগুলো আসলে দেখাও যাচ্ছিল না। তো এখন আমরা যাচ্ছি আবারও সামনের দিকে, হেঁটে হেঁটে যাচ্ছি। তবে আমাদের বাচ্চারা কিন্তু খুবই এনজয় করেছে চিড়িয়াখানাটাতে। এই যে এখানে হচ্ছে চিতার বাঘ সিংহ যে যে সাইডটাতে, তো ওদিকে দিয়ে যাচ্ছি আমরা, এখানে পাখিও আছে। তবে এবার আসলে চিড়িয়াখানায় চিতার দেখা পাই নাই, মোটামুটি সব পশু পাখি দেখা হয়েছে। তো এই যে এটা একটা মায়া হরিণ, তো এই খাঁচার মধ্যে এই যে একটাই হরিণ দেখলাম, মায়া হরিণ। খাঁচাটা কিন্তু বিশাল বড়, কিন্তু ছিল একটাই, এই যেখানে বসেছিল, আর অন্যান্য সাইডগুলো পুরোই ফাঁকা ছিল। তো এই যে মায়া হরিণের খাঁচাটা, তো ওই যে দেখুন আমার তো ছোট্ট বেবিটা দৌড়াদৌড়ি করতেছে। তো পাখি, আমরা এখন পাখি দেখব, পাখির এখানে চলে আসলাম। তো এই যে পাখি উপরে বসে আছে, এটা হচ্ছে ঈগল পাখি। তো এটা কি ঈগল আসলে সেটা স্পষ্ট বলতে পারতেছি না। তো এরপর আমরা চলে এসেছি, এখানে হচ্ছে তিলা বাজ পাখি। তো ওই যে বাজ পাখি উপরে বসে আছে, দেখা যাচ্ছে না ঠিক মতো। তো এরপর আবারও সামনের দিকে যাচ্ছি, তো দেখি এবার কি পাওয়া যায়। তো এটা হচ্ছে সাদা কাক। তো ওই যে দেখুন নিচে বসে বসে খাবার খাচ্ছে, মাংস খাচ্ছিল। তো ওই যে সাদা কাক বসে আছে, খাবার খাচ্ছে। তো এরপর আবার আমরা সামনের দিকে হাঁটতেছি। তো এই যে এখন আসলাম শঙ্খচিল, ওই যে উপরে উপরে সে বসে আছে। মোট কথা হচ্ছে কোনো কিছুই ঠিকঠাক মতো দেখা যাচ্ছিল না। তো যতটুকু সম্ভব আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো এটাও একটা চিল পাখি, চিল উপরেই বসে আছে সব। তো যাই হোক, এখন আমরা সামনের দিকে যাব। তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো পরবর্তীতে আরও কিছু ভিডিও নিয়ে হাজির হব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।